যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan এর পরবর্তী ম্যাচ চেন্নাইয়ের ম্যাচ, এই ম্যাচে mohunbagan এর প্লেয়িং ইলেভেনে কি পরিবর্তন আমরা দেখতে পারি? mohunbagan এর পরিবর্তন হলে দুটো পজিশানে পরিবর্তন হতে পারে, একটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট আর একটা হচ্ছে অনিরুদ্ধ থাপা। এই দুটো প্লেয়ার কিন্তু mohunbagan এর টিমে আসতে পারে। এই গ্রেগ স্টুয়ার্ট প্লেয়ারটা কিন্তু অসাধারণ football খেলেছিল যতদিন চোট পায়নি তার আগে অবধি সে অসাধারণ খেলার জন্য কিন্তু mohunbagan এই প্লেয়ারটার ওপর অত্যন্ত বেশি নির্ভরশীল। কিন্তু বর্তমানে দিমিত্রিয়াস পেট্টাটস যেভাবে পারফরমেন্স করেছে, এই দিমিত্রিয়াস পেট্টাটসকে কিন্তু বেঞ্চে রাখা সম্ভব নয়। কারণ দিমিত্রিয়াস পেট্টাটস পরপর দুটো ম্যাচ, বিশেষ করে উড়িষ্যা ম্যাচ আর এই জামশেদপুর ম্যাচ, এই দুটো ম্যাচে যে পারফরমেন্সটা করেছে সেই জায়গায় দাঁড়িয়ে দিমিত্রিয়াস পেট্টাটসকে কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্ট প্লেয়িং ইলেভেনে স্টার্ট করাতেই পারে। এছাড়া বলতে হবে অনিরুদ্ধ থাপার কথা। অনিরুদ্ধ থাপাও কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে এই isl জুড়ে, তাই অনিরুদ্ধ থাপার আসার ব্যাপারটা কিন্তু প্রায় নিশ্চিত। কারণ দীপক টাংরির জায়গায় অনিরুদ্ধ থাপার জায়গাটা পাকাই দেখা যাচ্ছে। অনিরুদ্ধ থাপা পরের ম্যাচে প্লেয়িং ইলেভেনেই স্টার্ট করবে, তাই এইটা নিয়ে কোনো চিন্তা ভাবনার কোনো করার বিষয় নেই। কিন্তু গ্রেগ স্টুয়ার্টের স্টার্ট করাটা কিন্তু একটুখানি মলিনাকে চিন্তা করতে হবে যে দিমিত্রিয়াস পেট্টাটস কিন্তু দুর্দান্ত খেলেছে লাস্ট দুটো ম্যাচ, সেই জায়গায় দাঁড়িয়ে দিমিত্রিয়াস কি ডিজার্ভ করে না প্লেয়িং ইলেভেনে? প্লেয়িং ইলেভেনের কথাটা মাথায় রাখতে হবে। প্লেয়িং ইলেভেনে কিন্তু এই হোসে মলিনা বরাবরই কিন্তু এই গ্রেগ স্টুয়ার্টকে প্রথম প্রায়োরিটি দিয়ে এসেছে, সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো গ্রেগ স্টুয়ার্টকে মলিনা স্টার্ট করাতে পারে। আবার এটাও দেখতে পারে যে আরেকখানা ম্যাচ দিমিত্রিয়াসকে চান্স দেওয়া যাক, কারণ গ্রেগ স্টুয়ার্টের চোটটা আর একটু যদি রিকভারি করে যায় তাহলে ভালো হবে, এটাও কিন্তু মলিনা চিন্তা করে দেখতে পারে। কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে মলিনার ফার্স্ট চয়েস একজন সেকেন্ড স্ট্রাইকার বা অ্যাটাকিং মিডফিল্ড পজিশনের প্লেয়ার হিসেবে তিনি কিন্তু রেখেছিল, সেই জায়গাটাই কিন্তু এখনও অবধি মলিনার কাছে বজায় আছে। এখন দেখা যাক যে এই গ্রেগ স্টুয়ার্টের চোটটা কতটা গভীর। যদি চোটটা সেইভাবে না থাকে তাহলে হয়তো মলিনা নামিয়েও দিতে পারে। আবার যদি মলিনা মনে করে যে একটা ম্যাচ আরেকটু রেস্ট নিয়ে দেখুক, আর দিমিত্রিয়াস পেট্টাটস এখন যেকালে ধারাবাহিক ভালো খেলছে আরেকটু তাকে ফর্মে ফিরিয়ে আনা যাক, তখন তারপরে দেখা যাবে, চিন্তা করা যাবে, এই জিনিসটা যদি ভাবে তাহলে হয়তো দিমিত্রিয়াসকে প্লেয়িং ইলেভেনে স্টার্ট করাতেই পারে। বর্তমান বিষয়টা হচ্ছে যে প্লেয়িং ইলেভেনে স্টার্ট করাটা mohunbagan এর কাছে কিন্তু বিরাট বড় হওয়া উচিত নয়, কারণ প্লেয়িং ইলেভেনেও যে স্টার্ট করছে আর যে রিজার্ভ বেঞ্চ থেকে আসছে তারা কিন্তু ইকুয়ালি ভালো প্লেয়ার, ইকুয়ালি ভালো প্লেয়ার। আজকের দিমিত্রিয়াস পেট্টাটস যে লেভেলের প্লেয়ার, আজকের গ্রেগ স্টুয়ার্টও একই লেভেলের প্লেয়ার। তারও যেমন পাসিং কোয়ালিটি ভালো, উইদাউট বল ভালো, অন the বল ভালো, প্রত্যেকটা জায়গায় কিন্তু এই দিমিত্রিয়াস পেট্রাটস এবং গ্রেগ স্টুয়ার্ট একদম ইকুয়াল জায়গায় আছে। শুধু মোহনবাগানকে চিন্তায় রেখেছে যে জেসন কামিংস আর জেমি ম্যাকলারেনের পজিশানটা। জেমি ম্যাকলারেন আগের ম্যাচে গোল পেয়েছে, এটা মোহনবাগানের জন্য একটা সবুজ সংকেত, কারণ জেমি ম্যাকলারেনের গোলে ফেরাটা খুবই দরকার ছিল। এই গোলে ফেরাটা মোহনবাগানকে কিন্তু অনেক বেশি সাহায্য করবে পরবর্তী ম্যাচগুলো খেলার। এই চেন্নাইয়ের ম্যাচটা যখন mohunbagan টিম মাঠে নামবে তখন এই জেমি ম্যাকলারেন কিন্তু একদম ফুল কনফিডেন্ট নিয়ে মাঠে নামবে। তার কোয়ালিটি দেখলেই আমরা বুঝতে পারবো যে কীভাবে সে চেষ্টা পারফরমেন্স করার ইচ্ছাটা সেটা অনেক লেভেল থাকবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই জেমি ম্যাকলারেনের গোলে ফেরাটা খুবই দরকার ছিল। এর সাথে সাথে যদি জেসন কামিংস আরও একটা দুটো গোল করে ফেলে কোনোভাবে, তাহলে এই জেসন কামিংসকেও দেখবো আমরা যখন পরে মাঠে নামবে তখন একদম ফুল কনফিডেন্স নিয়ে মাঠে নামবে, একদম কলার উঁচিয়ে মাঠে নামবে, এই রকম আর কি। এই একটা জায়গায় একটুখানি প্রবলেম দেখা যাচ্ছে, বাদবাকি কিন্তু মোহনবাগানের টিমে কোনো প্রবলেম নেই, একদম অ্যাবসোলুটলি অসাধারণ। স্ট্রাইকিং পজিশান থেকে একদম গোলকিপিং পজিশান, এইসব জায়গায় যারা যারাই খেলবে না কেন প্রতিটা প্লেয়ারের একদম 200 থেকে 400% দিয়ে খেলবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। ডিফেন্স পজিশানে বর্তমানে টম আলড্রেড আর অ্যালবার্টো রড্রিগেজ যে পারফরমেন্সটা তুলে ধরছে এটা এক কথায় অসাধারণ। তাই চেন্নাইন ম্যাচে mohunbagan যে জিতবে এটা তো নয়, একটা বড় ব্যবধানে জিততে চলেছে এটা কিন্তু আমরা বুঝতে পারছি। চেন্নাইন যেহেতু তাদের ডার্বি ম্যাচ হেরে গেছে, বলা চলে কেরালা ব্লাস্টার আর চেন্নাইন এফসির এটাকে ডার্বি বলা হয়, সেই ডার্বি ম্যাচে কিন্তু অ্যাকচুয়াল চেন্নাইন এফসি হেরে গেছে, তাই কিন্তু তাদের মনোবলও কিন্তু অনেকটা ডাউন থাকবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan কিন্তু একদম নিজের ঘরের মাঠে খেলবে, সেই জায়গায় এই চেন্নাইন এফসিকে হারানোটা মোহনবাগানের বিরাট বড় কাজ হবে না এবং mohunbagan অনায়াসে হারাবে বলে আমার ধারণা। এবং এই টিমটা যেভাবে পারফরমেন্স করছে মোহনবাগানের প্লেয়িং 11 বাদ দিন, প্লেয়িং 11-এর বাইরে যেসব প্লেয়াররা আছে তারা অসাধারণ প্লেয়ার। আজকের সাহাল আব্দুল সামাদ রিজার্ভ বেঞ্চ থেকে নামছে, সাহাল আব্দুল সামাদের কি কোয়ালিটি সেটা আমরা সবাই জানি। তার বল ড্রিবলিং, তার বল কন্ট্রোল, তার ফিনিশিং, প্রত্যেকটা জায়গায় কিন্তু সাহাল আব্দুল সামাদ অত্যন্ত ভালো প্লেয়ার। অনেকে বলে থাকে সাহাল আব্দুল সামাদ মানে সবসময় ফর্মে থাকে না। ফর্মটা দেখুন, ফর্মটা ম্যাটার করে একটা প্লেয়ারের কনফিডেন্সের ওপর। সেই কনফিডেন্সটা সাহাল আব্দুল সামাদ যখন প্রতিটা ম্যাচে যখন পেয়ে যাবে, এই সাহাল আব্দুল সামাদকেই আপনি অন্যরকম দেখবেন। তাই ফর্মটা সবসময় আমি মনে করি যে তার কনফিডেন্সের ওপর নির্ভর করে, টিম ম্যানেজমেন্ট তাকে কীভাবে কনফিডেন্স দিচ্ছে তার ওপর নির্ভর করে। এখন যদি সাহাল আব্দুল সামাদও যদি মোহনবাগানের প্লেয়িং ইলেভেনে স্টার্ট করতো, দেখতেন এই সাহাল আব্দুল সামাদকেও কিন্তু অন্যরকম লাগতো। কদিন আগে আমরা দেখেছি যে লিস্টন কোলাসোকে আউট অফ ফর্ম লেগেছিল কিছু এক বছর আগে, কিন্তু এখন লিস্টন কোলাসোকে যে পারফরমেন্সটা করতে আমরা দেখছি, তাই বলা যায় না যে ফর্ম নিয়ে কোনো আমি বিশেষ মন্তব্য করি না, কোয়ালিটি is the matter করে। এই প্লেয়ারটার মধ্যে কোয়ালিটি আছে, সাহাল আব্দুল সামাদ যেমন লিস্টন কোলাসো, যেমন মানবীর সিং, এরা কিন্তু কোয়ালিটি দিয়ে বুঝিয়ে দিয়েছে যে এদের মধ্যে পারফরমেন্সটা কোনো ম্যাটার করে না। আজকের খারাপ এলে পরের দিন তারা পারফরমেন্স এর চেয়ে ডবল করে দেখাতে পারে। তাই মোহনবাগানের রিজার্ভ বেঞ্চে যারা আছে তারা কিন্তু অ্যাবসলুটলি একদম অসাধারণ প্লেয়ার। সেই জায়গায় mohunbagan টিম যে চেন্নাইন এফসিকে হারাবে এটা নিয়ে কোনো সন্দেহ থাকা উচিত নয় কারোর মনে, এবং টেনশানও করা উচিত নয়। তবে mohunbagan কালকের জামশেদপুর ম্যাচে যেহেতু 3-0 গোলে জিতে গেছে, 1 নম্বর পজিশানে চলে গেছে, মোহনবাগানের কাছে একটাই চিন্তা থাকবে যে আমরা যেন লিগ টেবিলের 1 নম্বর স্থানটা বজায় রাখতে পারি। সেই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু সবসময় পজিটিভ মাইন্ড নিয়ে নামবে এবং একাধিক গোলে জেতার চেষ্টা করবে। এটা ভালো জিনিস, এটা অত্যন্ত ভালো জিনিস। আর বেঙ্গালুরু কিন্তু যেহেতু পয়েন্টের দিক থেকে দুটো টিমই সমান সমান, বেঙ্গালুরুও কিন্তু মরিয়া হয়ে আছে তারা কিন্তু পরবর্তী ম্যাচগুলোতে ভালো করার জন্য। সেই দিক থেকে দেখতে গেলে mohunbagan কিন্তু অত্যন্ত সুবিধাজনক জায়গায় আছে। একটা দুটো যদি বেঙ্গালুরু হেরে যায় তাহলে mohunbagan কিন্তু আরও আরও এগিয়ে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। গোয়া ম্যাচ আছে, কেরালা ব্লাস্টার ম্যাচ আছে, পাঞ্জাব এফসি আছে, সেগুলো তো আলাদা ম্যাচ, সেগুলো নিয়ে পরে কথা হবে। তবে চেন্নাইন এফসি ম্যাচটা নিয়ে যদি আমায় বলতে বলা হয়, mohunbagan ড্রাইভিং সিটে বসে আছে এবং mohunbagan জয়টা কিন্তু আসাটা যা সময়ের অপেক্ষা, এবং এই জয়টা যদি এই জামশেদপুরের মতো হয় একতরফা জয়, এটা অবাক হওয়ার কিছু নয়। mohunbagan স্ট্রাইকাররা আরও যদি ক্লিনিক্যাল ফিনিশার পজিশানটা যদি করতে পারে, একদম স্পট অন ফিনিশগুলো যদি আরও বেটার হয়, তাহলে হয়তো আরও বেশি গোলে mohunbagan জিতবে। mohunbagan যা টিম বানিয়েছে 3 গোলে জিতছে, এটা 5 গোলে হওয়া উচিত, এটা হবে। আপনারা একটু টাইম দিন mohunbagan টিমকে, আমি আশা করি mohunbagan এই প্রত্যাশাটা কিন্তু পূরণ করে দেখাবে। আমরা ইস্টবেঙ্গল ম্যাচে দেখেছি, আমরা মোহামেডান ম্যাচে দেখেছি, আমরা জামশেদপুর ম্যাচে দেখেছি, প্রত্যেকটা ম্যাচে কিন্তু মোহনবাগানকে অত্যন্ত ভালো লেগেছে এবং আমরা বলতে পারি যে এই মোহনবাগানের যে পারফরমেন্স, এই পারফরমেন্সটা কিন্তু আরও দিনকে দিন ওপরের দিকে যাবে। এটাই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।